অযোগ্যদের যদি তালিকা প্রকাশিত হয়, তাহলে যোগ্যদের তালিকা প্রকাশের দাবি আমরা রাখবো কি রাখবো না? প্রসঙ্গত বলে রাখি আপনাদের, আমাদের মেইন দাবি ছিল আমাদের যোগ্যদের তালিকা প্রকাশ করা, কারণ সুপ্রিম কোর্ট এই তালিকাটা বারবার চেয়েছিল। আমরা এপ্রিল মাসের 21-22 তারিখে এসএসসি ভবন অভিযান, তারপরেও বিকাশ ভবন অভিযান, দীর্ঘদিন অনশন, রাস্তায় শুয়ে থেকেছি শুধুমাত্র যোগ্যদের সার্টিফাইড তালিকা প্রকাশ করার জন্য। 3 এপ্রিল 2025 যে সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল ভার্ডিক্টটা আসে, সেখানে অযোগ্যদের অযোগ্য বলা হয়, তাদের যে বেতন সেটা 12% সুদ সমেত ফেরত দেওয়ার কথা বলা হয়, তাদের স্কুলে যেতে বারণ করা হয়, কিন্তু আমাদের স্কুলে যাওয়ার কথা সেখানে জানানো হয়েছিল। এবং কিন্তু আমাদের বলা হয়েছিল যে আমরা not specifically found to be tainted, অর্থাৎ আমরা চিহ্নিত দাগি নই। তারপর থেকেই আমরা আন্দোলন শুরু করি যে আমাদের যোগ্যদের তালিকা, সার্টিফাইড আনটেইন্টেড তালিকা এই কমিশনকে প্রকাশ করতে হবে, এবং এই দাবি আমাদের বরাবরই রেখেছি, এখনও আছে। আর দেখুন আরেকটা বিষয়, তালিকা কিন্তু আছে, প্রত্যেকটা জেলার ডিআই অফিসের কাছে আমাদের নির্দিষ্ট নামের তালিকা আছে, এবং এই তালিকা কিন্তু আমরা তৈরি করিনি। যোগ্যদের তালিকা, অযোগ্যদের তালিকা এই পুরোটাই সিবিআই তদন্তের নিরিখেই তৈরি হয়েছে, হাজারবার তদন্তের পরই তৈরি হয়েছে। তাই আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে এই যে অযোগ্যের তালিকা, এই তালিকার মধ্যে কি আর কোনো অযোগ্য নেই, মানে এর বাইরেও কি কোনো অযোগ্য নেই? দেখুন, কে যোগ্য কে অযোগ্য সেটা আমরা ব্যক্তিগতভাবে বলতে পারি না, তবে যেহেতু আমরা ওএমআরকে ভ্যালিডেট দিচ্ছি, সিবিআই যে ওএমআর স্ক্যান কপি আমাদের দেখিয়েছে, এসএসসি যেটা পাবলিশ করেছে বা সুপ্রিম কোর্টে জমা আছে, সেই ওএমআর তো আমার, আমি জানি। তাহলে এখান থেকে প্রমাণিত হয় সিবিআই তদন্ত সঠিক। তাহলে সিবিআই তদন্ত যদি সঠিক হয়, তাহলে আমাদের এই সংখ্যাটাকে মানতে আমরা বাধ্য, কারণ সিবিআই বলছে এটাই হচ্ছে টেন্টেড তালিকা শিক্ষকদের ক্ষেত্রে, নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে। এর পরবর্তী কথা কমিশন বলবে এবং কমিশনকে জানাতে হবে, কারণ তারা পরীক্ষক, তারা পরীক্ষা নির্ণায়ক করেছে। আমি আমার কথা বলতে পারি, তাই আমি সিবিআই তদন্তের উপর পূর্ণ সমর্থন জানিয়েই আপাতত এর বাইরে যে কোনো অযোগ্য নেই, আমি সেটাতে মোটামুটি আমি আমার কথা জানাতে পারি। আর একটা বিষয়, আপনি প্রশ্ন করেছেন যে আজকে যে বিধানসভায় আমাদের একটা প্রতিনিধি দল গিয়েছিলেন এবং সেখানে শুভেন্দু বাবু বিরোধী দলনেতা যে প্রস্তাব দিয়েছেন, তাতে আমাদের প্রতিক্রিয়া কি? অত্যন্ত আমরা কৃতজ্ঞতা জানাই বিরোধী দলনেতাকে, কারণ এই প্রস্তাবটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। যদি রাজ্যের আইনসভায় আমাদের নিয়ে অর্ডিন্যান্স জারি করে আমাদের যদি যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করা হয় এবং এখানে যদি বিরোধীদের, মানে বিরোধী বিধায়কদের, বিরোধীদের যদি সেখানে পূর্ণ সমর্থন থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই প্রস্তাব অত্যন্ত গ্রহণযোগ্য বলে আমরা মনে করি। এবং আমরা দাবি জানাই যে এই প্রস্তাবটি তিনিও গ্রহণ করে এই বাংলার শিক্ষা এবং বাংলার যোগ্য শিক্ষকদের জীবনকে বাঁচিয়ে তিনি মানবিক দৃষ্টান্ত স্থাপন করুন এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে পৌঁছে এই ধরনের একটা সৌজন্যশীল ভ্রাতৃত্বের রাজনীতি নিয়ে এসে বাংলার রাজনীতিকে আলোকিত করুন, এটা আমরা প্রস্তাব রাখছি। আপনি তারপরে প্রশ্ন করেছেন, আমরা যে অযোগ্যের তালিকাটা দেখতে পাচ্ছি সেই অযোগ্যের তালিকাতে প্রচণ্ড তৃণমূলের নেতা নেত্রীদের নাম বা তৃণমূলের নেতা ঘনিষ্ঠদের নাম, আমাদের কি প্রতিক্রিয়া? দেখুন, এই বিষয়টা আমরা আন্দাজ করেছিলাম, যদি একটা প্রশাসন বারবার সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলা সত্ত্বেও, আমাদের রাস্তায় আন্দোলন করা সত্ত্বেও একটা তালিকা প্রকাশ না করে, এর মানে সেখানে কিছু তো আছে। আমরা জানি বা জানতাম আমরা যে এই তালিকার মধ্যে, অযোগ্যের তালিকার মধ্যে একটা বৃহত্তর অংশ তৃণমূলের সমর্থক, তৃণমূলের নেতামন্ত্রীরা আছে, যা এখন মিডিয়াতে প্রকাশ্য। তাই আমরা মনে করেছি যে প্রশাসন, এই কমিশন অত্যন্ত গড়িমসি করেছে এই তালিকা প্রকাশ না করিয়ে, এবং এই তালিকা প্রকাশ না করার জন্যই কিন্তু আমাদের চাকরি চলে গেছে তার একটা বড় অংশ। যদিও সুপ্রিম কোর্টের অবজারভেশন হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকার জন্য শুধু চাকরি গেছে বা প্যানেল ক্যান্সেল হয়েছে তা না, এই প্যানেলটা ক্যান্সেল হয়েছে সিস্টেমেটিক ফ্রডের জন্য। কিন্তু আমাদের এখানে প্রশ্ন যে একটা সিস্টেমেটিক ফ্রড বা দুর্নীতি, যেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার জন্য একজন যোগ্য শিক্ষক শিক্ষিকা কেন ভুক্তভোগী হবে? একটা পরীক্ষার কে টেন্ডার নিচ্ছে, একটা পরীক্ষার ওএমআর শিট কে স্ক্যান করছে, কে মূল্যায়ন করছে, এটা একটা শিক্ষার্থীর জানা বা একটা চাকরি প্রার্থীর জানার কথা নয়। তাহলে দুর্নীতি যদি কমিশন করে, কমিশনের আধিকারিকেরা করে, তার দায়ভার সেই কমিশনকে নিতে হবে, এই কমিশনের আধিকারিককেই নিতে হবে। তার দায়ভার বা তার সাজা কখনোই একটা যোগ্য শিক্ষক শিক্ষিকা পেতে পারে না। এবং পরীক্ষার বিষয় যেটা আপনি বলছেন, আমরা কিন্তু কেউই এই পরীক্ষার জন্য প্রস্তুত নই, আমরা কেউ পরীক্ষা দিতে চাই না। তার জন্য 2025-এর যে গেজেটটা প্রকাশিত হয়েছে, এই গেজেটে হাজার রকম অসঙ্গতি আছে। প্রথমত আমাদের ওপেন টু অল এক্সামিনেশন মাধ্যমের, ওপেন টু অল এক্সামিনেশনের মধ্যে দিয়ে আমাদের একটা অসম লড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি। অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্ট আমাদের কথা শোনেনি, আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়েছি। সুপ্রিম কোর্ট আমাদের কোনো কথা শুনতে এই মুহূর্তে রাজি নয়। যেন এই পরীক্ষাটি নেওয়ার, সরি, এই পরীক্ষাটির মাধ্যমে সুপ্রিম কোর্ট কমিশনকে একটা সেফগার্ড দিতে চায়, কিন্তু আমরা এই পরীক্ষার বিরুদ্ধে লড়াই করছি। আমরা এখনো মানসিকভাবে পরীক্ষার জন্য প্রস্তুত নয়। দেখা যাক আমাদের ভবিষ্যৎ কি হয়। তবে আমরা রাস্তায় খুব তাড়াতাড়ি নামছি।